আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশকাল যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে কি একদিনে আমরা গিয়ে নাকি ওখানে অন করতে পারি করতে পারি ব্যাপারটা হচ্ছে ওপরে এটাকে ব্যাঘাত দিল ভায়োলেট করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশের ওখানে যারা যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে তবে একটা কথা আইনি লড়াই লড়ব যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন

ভয় পেয়েছে সেই জন্য বিরোধী রংসা থেকে যেতে যাচ্ছে না সন্দেশকারীতে গেলে সন্দেশকারী আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্য যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে সাজান শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠত রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো সেই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হতাম সেই জন্য তারা ভয় আমাদের আমাদেরকে আসতাম এই আজকে বেশি দিন রাখতে পারবে না একশো চুয়াল্লিশ আর একশো ভঙ্গ বলে একশো অষ্টএজ তাকে লাগানো যায় কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন দ্রুপতিনিধিকে আটকে রাখতে পারে না এটা লহে যা হচ্ছে এর ভিতরে ডাইনিং লহে বি আর দেখিয়েছে থেকে কি আছে সেটা আমার বি আর বি জি কিছু দেখাতে এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময় আমার আমি গ্রেফতার ছিলাম আমার প্রোগ্রাম ছিল বিরোধী বাঞ্চাল ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি প্রশ্ন করতে এতদিন জানি তাহলে এখন যাচ্ছেন কেন এতদিন যাইনি আমার কিছু পুলিশের উদ্বোধন কর্তা আমাকে একটা রিকোয়েস্ট করেছিল আমিও চাই সন্তোষকারীদের শান্তি ফিরু কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি বাস করছে অভিষেক ব্যানার্জি পিসি ব্যর্থ হচ্ছে সর্বদলীয় একটা কমিটি গঠন করেছি যে অশান্তি হচ্ছে শান্তি ফিরানোর জন্য তারা তারা করেনি আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধীদেরকে যাওয়ার সুযোগ দিক যে যতটুকু যা কম আছে আমাদের মাধ্যমে

চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাসল রাখতে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্যে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশকারী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই পিয়ার বন্ধে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রে একটা বেলা আপনাকে লড়াই করব আইনি লড়াই করব বিধানসভার মধ্যে তাদের আগে আপনাকে আটকানো হলো সেটাই প্রশ্ন বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিষ্কার সেটা দেখার বিষয় তাও যে বুদ্ধিজীবী মানে দেখা যাচ্ছে এটা জন্য সৌভাগ্য স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী যে নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরের কারখানা তাড়িয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে শীত ঘুমাচ্ছে তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে উনিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখি আমাকে আটকেছে এটা নিন্দাজনক বিজ্ঞাজনক এর যারা ইচ্ছাকৃত হবে আমার মনে হয় ভুল করেছে মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে ও তো তার ট্রান্সফার করে দেবে সেজন্য করেছে কিন্তু একটা ভাগ রেখে দিয়েছে আমার তো মনে হয় পুলিশের কর্তারা ইচ্ছা কি করেছে না এত দূর করবে না কারণ ওরা তো সাদা খাদা জমা দেওয়া পুলিশ নয় বা মেয়েদের আমলে চাকরি পেয়েছে সেখানে যোগ্যতা বেশি চাকরি পেয়েছে তৃণমূলের আমলে যদি চাকরি পেতো

তবে একটা কথা বলবো এইটা জমি ফিরিয়ে দিচ্ছে বাংলার যেখানে যেখানে জমি হাঙ্গলরা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সচ্চার হন আপনাদের জমিগুলো আগামী করে সরকার ফিরিয়ে দেবে যাদের চাকরি চুরি গিয়েছে যাদের মেধা চুরি গিয়েছে তাদের উদ্দেশ্য বলবো দেখুন সন্দেশকালী থেকে শিক্ষা নিন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন আদালতের চাকরি আপনারা ফিরে পাবেন আপনি সন্দেহ চাকরি যাওয়ার জন্য আদালতের চালন করুন সবাই কথা বলবে তার আগে আমাকে যারা হাঁটতেছে আমার ফ্রি মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নিই অন্ধের অবশ্যই যাবো কিছুই করলেন না আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে ওয়ান আমার নামে লাগিয়ে দিলো আমি কি আচরণ করেছি

એટલે આ